She is very cute না? ও হচ্ছে আমার জেঠুর মেয়ের মেয়ে। ওরই অন্নপ্রাশনে ইনভাইট করার জন্য আমার দিদি আর জেঠিমা এসেছিল ওই দিন। আমরা তো সারাক্ষণ ওকে নিয়েই মেতেছিলাম। ছোট্ট ছোট্ট হাত পা এত কিউট লাগছিল। প্লিজ তোমরা আমাকে এখানে জাজ করো না ওকে এরকমভাবে কোলে নিয়েছি বলে। অ্যাকচুয়ালি আমরা এরকম আগে কোনো দিন বাচ্চা ঘাঁটিই নি সেরকমভাবে, বা বাচ্চাকে কোলে নিইনি আগে। আর ও হচ্ছে ওর দাদা, প্রচুর দুষ্টু, দুষ্টু নাম্বার ওয়ান যাকে বলে। টেডি বিয়ারটাকে পুরো কিল চর ঘুষি লাথি মেরে পুরো অবস্থা খারাপ করে দিয়েছিল। তারপর ওদের জন্য চাউমিন সিঙ্গারা আর মিষ্টি আনা হয়েছিল, ওগুলো ওদেরকে দিয়ে দিলাম। ও তো সিঙ্গারা মিষ্টি কিছুই খায়নি, তাই পুনম আবার ওকে ম্যাগি বানিয়ে দিল। জেঠিমা বলল চা খাবে, তাই জেঠিমা আর গোপাদিকে চিনি ছাড়া চা বানিয়ে দিলাম। তারপর বাচ্চাটা একটু ক্র্যাঙ্কি হয়ে গিয়েছিল, শোয়ালে বা কোথাও বসলেই কাঁদছিল, তাই পুনমকে নিয়ে বাইরে ঘোরাচ্ছিল। আর এইভাবে ঘোরাতে ঘোরাতেই পুনমের কোলে ঘুমু দিয়ে দিয়েছিল। দেখো কত কিউট লাগছে, তাই না? জানি না ওর অন্নপ্রাশনে যাওয়া হবে কিনা।